আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান একটা ডিফারেন্ট একটা লাহোরি বুটিক্সের কালেকশন। আপনারা অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে ভাই এইসব টাইপের লাহোরি বুটিক্সগুলো নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে লাব্বাইক কালেকশন থেকে ডিফারেন্ট একটা লাহোরি বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা যে মেটেরিয়ালসটা থাকবে সেটা হচ্ছে সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কাতানের মধ্যে কিন্তু এটা ডলারের একটা ওয়ার্ক রয়েছে, ডিফারেন্ট একটা মেটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং নিচেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন রয়েছে, একদম দেখার মতো। আর ফুল বডির মধ্যে কি রয়েছে, ফেব্রিকটা একটু দামি ফেব্রিকের মধ্যে থাকবে, চিননের মধ্যে, সরি সিল্ক মেটেরিয়ালসের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট সাথে রয়েছে হচ্ছে হাতার কাপড়টা খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সান্তুর ফেব্রিকের মধ্যে সালোয়ারের কাপড়টা থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা হচ্ছে পিওর শিফনের মধ্যে, জর্জেটের মধ্যে থাকবে। এবং দোপাট্টার দুপাশে কি রয়েছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে রয়েছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ওয়ার্কগুলো রয়েছে, লেস ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো। তো এই ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে লাহোরি বুটিক্স, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে সিল্কের মধ্যে কাতান ওয়ার্ক প্লাস হচ্ছে কি রয়েছে যে এখানে দেখেন ফুল বডিতে কি রয়েছে, ডলারের একটা ওয়ার্ক রয়েছে, সিলভার ডলার, খুবই সুন্দর। এগুলো কিন্তু হাতে বোনানো ওয়ার্ক। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে তো, আর এগুলো দোপাট্টাটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে পিওর ওড়না দোপাট্টা, খুবই আনকমন কালেকশন। যারা একটু এইসব টাইপের মধ্যে আনকমন কালেকশন বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। হ্যাঁ, এসে দেখে দেখে কি করবেন, পারচেস করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে, এটা হচ্ছে সিঁদুর লাল টাইপের কালার। পুজো স্পেশাল কালেকশনগুলো যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের লাব্বাইক কালেকশনে এসে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, বডিটা থাকবে সিল্ক উইথ কাতান। হ্যাঁ, সিল্কের মধ্যে কাতান থাকবে। আর এই যেটা দোপাট্টাটা লাক্সারি পিওর শিফনের মধ্যে থাকবে, খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। প্রাইসও কিন্তু একদম রিজনেবল পাবেন। ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে বুটিক্সটা, খুবই exclusive colour, colour chart design যারা একবার দেখবেন বা যে দেখবেন তার অটোমেটিক পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কালেকশন রয়েছে। আজকে দুইটা ফেব্রিকের মধ্যে দেখাবো, দুইটা ফেব্রিকে থাকবে হচ্ছে একদম আনকমন ফেব্রিকের মধ্যে, একদম দেখার মতো। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, বডিটা থাকবে সিল্ক উইথ কাতান আর দোপাট্টা থাকবে পিওর শিফনের মধ্যে। অনেক সুন্দর কালেকশন রয়েছে এগুলো। লাব্বাইক কালেকশন সব থেকে আমরা আপনাদেরকে বেটার কালেকশন, বেটার জিনিসটা দেওয়ার চেষ্টা করি। আর এখন দেখাবো হচ্ছে যে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে জাম কালারটা দেখাবো। হ্যাঁ, জাম কালারটা খুলে দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এক্সক্লুসিভ হবে, একটু ডিফারেন্ট চার্টের মধ্যে হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে কি ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই আনকমন ডিজাইন রয়েছে। ডলারের ওয়ার্কটা দেখছেন, গ্লাসের মিরর যে ওয়ার্কটা, সিল্কের মধ্যে কাতান, আর নিচে দেখতেই পাচ্ছেন কাতানটা কত সুন্দর একটা পাড় রয়েছে, একদম দেখার মতো। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু প্লেন হবে, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর হাতার কাপড় কি কি আসবে, সাইড থেকে চলে আসবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যতই হেলদি বান হোক না কেন সবার কিন্তু এই ড্রেসগুলো হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস একদম হাতের নাগালে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। আপনাদেরকে কিসের মধ্যে প্রাইসটা দিয়ে দেবো, একদম হাতের নাগালে একটা প্রাইস দিয়ে দেবো। কত সুন্দর রয়েছে ড্রেসের দোপাট্টাগুলা, একদম এক কালারের মধ্যে শিফন দোপাট্টা রয়েছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এখন দেখাবো হচ্ছে sea green colour. Oh my god, খুবই সুন্দর একটা কালার, এক্সক্লুসিভ কালার। যারা এই সমস্ত এক্সক্লুসিভ কালারগুলো নিতে চান তারা কি করবেন, নিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্য থাকবে হচ্ছে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় এই সমস্ত বুটিক্সের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, খুচরা মূল্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন জানেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে। ওয়াও, কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম ডিফারেন্ট শেডের মধ্যে থাকবে। আসলে এই সমস্ত ইউনিক বুটিক্সগুলো যারা পরেন তারা তো জানেন বুটিক্স মানে হচ্ছে ডিফারেন্ট এবং নতুনত্ব। আর দোপাট্টাটা খুবই সুন্দর। খুচরা মূল্য দিলাম মাত্র হচ্ছে কত টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিয়েছি আপনাদেরকে। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা ড্রেস পাঠিয়ে থাকি। যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে ড্রেস পারচেস করতে পারেন। এই ডিজাইনের যে লাস্ট কালারটা, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার, এক্সক্লুসিভ কালার হবে। প্রাইসটাও একদম রিজনেবল হয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি আসলে প্রাইসটা খুব কম দিয়ে ফেলেছি, এগুলোর প্রাইস অনেক হাই হয়ে থাকে। আপনি রিটেল শোরুমে যান, এই সেম ড্রেসটা নিতে হবে চার প্লাস দিয়ে, সাড়ে চার দিয়ে নিতে হবে। এটা কিন্তু লাহোরি না, লাহোরির ডিজাইনের মধ্যেই সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কি করা হয়েছে, এটা হচ্ছে কাতানের ওয়ার্ক করা হয়েছে। তো এটা এটা কিন্তু সেম জিনিস। হ্যাঁ, আর এটার মধ্যে তিনটা কালার পাবেন আপনারা। তো এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, সিমার, এটা হচ্ছে সিমারের মধ্যে। হ্যাঁ, যারা একটু সিমার ফেব্রিকের মধ্যে ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন, একটু ডিফারেন্ট সিমার, হ্যাঁ এটা কিন্তু একটু ডিফারেন্ট সিমারের মধ্যে হবে, ফেব্রিকটা সিমার হবে, আর বাদ বাকি যে কাজগুলো রয়েছে সব সিমিলার হবে। ব্যাক পার্টটা কিন্তু একটু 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 লাক্সারিয়াস লাগবে যখন ড্রেসটা আপনারা পরবেন, তখন ড্রেসটা কি লাগবে আপনাদেরকে, লাক্সারিয়াস লাগবে। দেখেন এটার সাথে সালোয়ারের কাপড় রয়েছে, আর এটার দোপাট্টাটা কি রয়েছে, প্রিন্টেড রয়েছে।
খুচরা মূল্য দিয়েছি কত টাকা? মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন সিমারের মধ্যে বুটিক্সের কালেকশনটা কত সুন্দর, কত লাক্সারিয়াস, একদম দেখার মতো কালেকশন। তো এই ডিজাইনের আরো দুটি কালার রয়েছে, সে দুটি কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। হ্যাঁ, আমি যা শুধুমাত্র ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখছেন ড্রেসের নিচে যে ওয়ার্কটা পোর্শনটা কত সুন্দরভাবে রয়েছে এবং ফুল বডিটা দেখেন, বডির মধ্যে গলার পোর্শন কি রয়েছে, অনেক সুন্দর একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা খুবই সুন্দর, অনেক সুন্দর রয়েছে দোপাট্টাটা। এই যে দেখেন লাক্সারি শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা রয়েছে। প্রাইস খুবই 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 রিজনেবল, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখেন কত সুন্দর রয়েছে, এগুলা নিচের যে ওয়ার্কটা খুবই সুন্দরভাবে রয়েছে, নিচের ওয়ার্কটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। প্রাইসও দিচ্ছি অনলি মাত্র মাত্র কত টাকা, পঁয়ত্রিশশো টাকা। আমি বারবার বলছি, এখনো বলছি, এইটার এই সমস্ত ড্রেসের সিমার কিংবা সিল্কের এই মেটেরিয়ালসের ড্রেসের প্রাইস আমরা অনেক হাই দিতে পারি, কিন্তু আমরা সেই প্রাইসটা দেইনি। মাত্র দিয়েছি কত টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়েছি। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন, শপে এসে দেখে নিতে চাচ্ছেন, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।